হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে একটি দারুণ স্বাদের snacks এর রেসিপি শেয়ার করছি। এটা ভীষণই সুস্বাদু আর এটা আপনারা সন্ধ্যেবেলা চা কফির সাথে তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি।
আমাদের এই evening snacks টি বানানোর জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। নিয়েছি আমি এখানে হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, 1/4 কাপ নিয়েছি বেসন, হাফ চা চামচ গোটা জিরে, রিফাইন তেল আছে, 5টা শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ আছে ছোলার ডাল আর 2 টেবিল চামচ মতো রয়েছে এখানে বাদাম।
এখানে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো, আর রয়েছে কয়েকটা কারি পাতা, আর 3 থেকে 4 কোয়া মতো কুচানো রসুন রয়েছে দুটো কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন। আর এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ। এখন আমি গ্যাসটা অন করে দিয়ে কিছু উপকরণ শুকনো অবস্থাতেই ভেজে নিচ্ছি। নিয়ে নিলাম প্রথমেই শুকনো লঙ্কা।
লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, জিরেটাকেও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, এগুলোকেও নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদাম। বাদামটাকেও আমি শুকনো কড়াইতে রোস্ট করে নিচ্ছি। বাদামটা কিছুটা ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম এর মধ্যে ছোলার ডালটা। এই সমস্ত উপকরণগুলো আমি এখন একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এগুলোকে একটু গুঁড়ো করে নেব, তবে একেবারে মিহি গুঁড়ো করব না, এটাকে আমি হাফ ডাস্ট করে নেব। এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এখন আমি বাটির মধ্যে দিয়ে দিলাম প্রথমেই চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা, বেসন, দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ একটু তেল, রিফাইন তেল দিচ্ছি। তেলটা একটু গরম করা আছে। এখন শুকনো অবস্থায় ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। আমরা যেমনভাবে লুচি পরোটা করার সময় ময়দাটাকে ময়ান দিয়ে নিই, ঠিক সেই রকমভাবে এটাকে আমি একটু মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ, ধনেপাতা কুচি কিছুটা, কাঁচা লঙ্কা কুচানো আর রসুন কুচি। দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে মেখে নেব। একবারে কিন্তু সব জল দিয়ে দেবো না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। একদম ময়দা আর আটার যেমন ডো বানাই আমরা, সেই রকমভাবে এটাকে মেখে নেব।
এটা আমাদের মাখা হয়ে গেছে। এখন আমি স্ন্যাক্সগুলোকে তৈরি করে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিলাম। এটাকে ভালো করে গোল করে নিয়ে দুই হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে এটাকে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। সাইডগুলো একটু সমান করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দের শেপে এগুলোকে কিন্তু তৈরি করে নিতে পারেন। এগুলো আমাদের সব রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে ফ্রাই করার জন্য কড়াইতে একটু বেশি পরিমাণ করে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেল আমাদের গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এগুলোকে আমি বাদামি করে ভেজে নেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইড ফ্রাই হওয়ার জন্য উল্টিয়ে দেব। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এগুলোকে আমরা ভেজে নিচ্ছি। এগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি অপর দিক ভাজার জন্য উল্টিয়ে দিলাম। যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই এটা একই রকম পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন, আর এটা 2-4 দিন রেখেও খাওয়া যাবে। এগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে তুলে নিচ্ছি।
আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর ভিতরে তৈরি হয়েছে। দেখুন একদম মুচমুচে।
এই স্ন্যাক্সগুলোর ওপরটা মুচমুচে, আবার ভিতরটা একটু সফট, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটা আপনারা একটু টমেটো সস আর স্যালাডের সাথে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের একটি snacks এর রেসিপি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।